তো hey guys, welcome back to my new vlog. তো আগের বছর
আগের বছরও আমার চ্যানেলে।
আমার দাদু আর দিদার অ্যানিভার্সারির একটা ভিডিও এসেছিলো, তো এইবারও আর একটা নতুন একটা ভিডিও চলে এলো, ব্র্যান্ড নিউ নতুন ভিডিও। তো ভিডিওটা দেখো, খুব মজা পাবে। দাদু এখন রেডি আছে পাঞ্জাবি টাঞ্জাবি পরে, ওইদিকে আছে দিদা। তো দাদুকে নিয়ে যাব আমি আর আমার ভাই মিলে। তো চলো ভিডিওটা দেখো। আমি একবার বউকে দেখাই, বউ কোথায়?
হ্যালো,
বউ এই যে পান পাতা দিয়ে পুরো রেডি, এই যে বউ। আর এই ঘরে হচ্ছে আমাদের বর। কততম এটা, কত বছর বিয়ে? কত বছর? ছত্রিশ বছর বিয়ে হলো।
চলো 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 চলো।
আমার মোবাইলটা
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এখন হয়ে গেল বিয়ে, তো এবার হয়ে গেল, এবার পেলো খিদে, তো এবার যাবো খেতে। চলো এক্ষুনি যাবো খেতে। কি কি মেনু আছে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা অনেক অনেক আগে থেকে আমার শুরু করার কথা ছিল, আমি অনেক লেট করে ভিডিওটা শুরু করলাম। কোনো ব্যাপার না, তোমাদেরকে দেখানো নিয়ে কথা দেখাবো। চলো মজা পাবে ভিডিওটা দেখে। তো চলো, তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো না এখানকার ভাষাটা, এখানের ভাষাই এরকম মেদিনীপুরের। তো এখন ফটো সেশন হবে, ফটো তোলার পর আমরা এখন যাব খেতে। তো চলো, নিচে খাওয়া দাওয়া হচ্ছে আর আমি ছাদে আছি, এই যে পুরো একদম টপ ফ্লোরে খাওয়া দাওয়া হচ্ছে হচ্ছে এইটার নিচে, এই যে নিচে খাওয়া দাওয়া হচ্ছে আর আমি এখন আছি টপ ফ্লোরে। তোমাদেরকে আমি একটা ভালো জিনিস দেখাচ্ছি। আমার মা বাড়ি থেকে ডাইরেক্ট রেলওয়ে দেখা যায়, রেল লাইন দেখাচ্ছি, দেখো। এই দেখো কি সুন্দর প্লেসটা। এই সব জায়গা খুব কম, মানে খুব কমই দেখা যায়। এখানে বস দাঁড়াও বা বসো চেয়ার নিয়ে, সামনে তাকাও, ট্রেন যাবে, ট্রেন দেখো। দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা উপরে, দেখতেই পাচ্ছ উপরের ওয়েদারটা খুব সুন্দর। নিচে যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে। খেতে বসেছে সবাই এখন।
খেতে বসেছে এই যে সাইডে ভাই,
একটা হাঁড়ি উঠিয়ে নিয়ে যাও।
পিছনে জামাই খালি গায়ে বসে আছে। বিয়ের পর কি কি খাওয়া দাওয়া এখন আমার পাতে তা প্লেট পড়েনি, পাতা
লঙ্কাকে শুধু শুধু দিদি ভাই সেখানে দিচ্ছ, সে খেতে পারবে না, সেখানে দেখো হাঁটা চলাতেই চলে যাবে।
পাতাই নেই আমার পাতে।
দাদা পাতে দিয়ে দিলাম। হ্যাঁ।
তো গাইজ এখন খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা ছোট হলো তবুও ঠিক আছে। চলো বাই, সবাই ভালো থাকবে, love you all, bye bye.